আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলে প্রত্যেকের একদিন মরণ হবে। মরণ হবে কিনা? মরবেন কে কে? কয় কি আপনারা উপরে বসেন, আপনারাও মরবেন। মাশাআল্লাহ, সব মানুষ মরলে তো এলাকা ছাপা কিরকিরে হয়ে যাইব। একদিন আমাদের মৃত্যু হবে কি হবে না? হবে কি হবে না? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। আমিন কোন? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। জোরে কানা আমিন। আমার ভাইরা, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবেন খুব মনোযোগ দিতে হবে, গুরুত্বপূর্ণ একটা আয়াত কইতেছি। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, এই আপনি চিত হয়ে পড়ে আছেন, আপনার ছেলে সন্তান আত্মীয় স্বজন একেবারে নিয়ারেস্ট যারা চতুর্দিক দিয়ে বসে আছে, কেউ একটু আঙ্গুরের রস মুখে দেয়, দেয় কি না? কেউ একটু পানি দেয়, কেউ একটু কি বলে ওই কমলার জুস আপনার মুখের মধ্যে তুলে দেয়, মালটা খাওয়ায়, এমন করতেছে, কেউ একটু দুধ দেয়। এমন সময় হঠাৎ আজরাইল আলাইহিস সালাম এসে সামনে হাজির। আজরাইল আলাইহিস সালামকে যখনই বান্দা দেখবে, সাথে সাথে দুনিয়ার সাথে পর্দা পড়ে যাবে, আর কাউকে তিনি দেখবেন না, কারো কোনো খবর রাখবেন না। সর্বপ্রথম উনি যেই জিনিসটা দেখবেন, আজরাইল আলাইহিস সালামের সাথে নিয়ে আসবেন উনার বাসস্থান। মরার পরে উনি কই যাইতেছে? সুবহানাল্লাহ কোন। যদি জান্নাতি মানুষ হয়, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা জান্নাতটা তার সামনে নিয়ে আসবে, বান্দারে আল্লাহ যে জান্নাতের ওয়াদা তোমার সাথে করেছে, এই যে দেখো তোমার সেই জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি জাহান্নামী বান্দা হয়, তার সামনে জাহান্নামকে হাজির করা হবে। শুধু তাই না, পরকালে কোন কোন কাজের জন্য সবচাইতে বেশি বেনিফিটেড হওয়া যাবে এইটাও সাথে সাথে সে জানতে পারবে। জানার সাথে সাথেই আল্লাহকে ডাক দিবে, রব্বানা হে আমাদের রব, আমাদের রব। আল্লাহ বলে কি কি জন্য তুমি আমাকে ডাকতো? বান্দা বলবে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আয় আল্লাহ, অল্প একটু সময় তুমি কেন আমারে আরো দিলে না? অল্প একটু সময় তার লাগবে। আল্লাহ কয় 90 বছর দিলাম, আরো লাগে। কতজন 30 বছরে নিয়ে আসছি, 40 বছরে নিয়ে আসছি, 45, 50, 60 বছর বিয়ে করতে গেছে, বউ বিয়ে করে আসতেছে, ওই মুহূর্তে নিয়ে আইছি। আর তোরে সংসার দিছি, ছেলে দিছি, মেয়ে দিছি, মান দিছি, সম্মান দিছি, বাড়ি দিছি, গাড়ি দিছি, 90টা বছর পর্যন্ত সুস্থতার সাথে রাখছি, তোর স্বাদ মিটে না, আরো থাকবি। এবার এই বান্দা বলবে আল্লাহ, স্বাদ মিটানোর জন্য আমি সময় চাই না, আমি দুটি কাজ করার জন্য তোমার কাছে সময় চাই। মাত্র দুটি কাজ। কয়টি কাজ? মাত্র দুটি কাজ। এই দুটি কাজ আমার করা হয় নাই। আয় আল্লাহ, কি করে মেনে নেওয়া যায়? সারা জীবন যা কিছু সংগ্রহ করলাম, সঞ্চয় করলাম, কোটি কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন ডলার ব্যাংকের মধ্যে রয়ে গেছে, 10-12টা বাড়ি করছি আল্লাহ, এলাকায় সুনাম সুখ্যাতি, কোনো জিনিসের অভাব নাই। আমি ভেবেছিলাম এই সম্পদ সব কিছুর মালিক আমি, এগুলো চিরদিন আমি ভোগ করব, কিন্তু এখন দেখলাম আমার মতো নিঃস্ব আকাশের নিচে জমিনের উপরে আর একজন নাই। আমার একটা পয়সাও নাই আল্লাহ, একটা টাকাও আমার নাই, কিচ্ছু তো আমার নাই, সব ছেড়ে হঠাৎ করে চলে যেতে হবে। কারণ এতদিন তো জমা করছি আর হিসাব করছি, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আয় আল্লাহ, কত ছলচাতুরি করেছি, কত দুর্নীতি, দুই নিয়ম, চুরি চামারি, কত কিছু কইরে টাকা পয়সাগুলো অর্জন করেছি। খুব ভালোবাসি আমি আমার টাকারে। এই টাকাগুলোর জন্য কতজন কত জায়গায় থেকে কত ভিক্ষুক আসছে টাকা দেয় নাই, গরিব আসছে টাকা দেয় নাই, এতিম আসছে টাকা দেয় নাই, মসজিদে দেয় নাই, মাদ্রাসায় দেয় নাই, এতিমখানায় দেয় নাই, দান করি নাই, শুধু জমা করছি জমা করছি। আমার খুব প্রিয় জিনিস ছিল এই টাকা। আল্লাহ গো, এটা কি করে হলো আমার তো বুঝে আসে না। আমার এই সব প্রিয় জিনিস ব্যাংকের মধ্যেই পড়ে রইল, অথচ একটা টাকাও আমি আমার সাথে নিতে পারলাম না। আজ তো আমার মতো নিঃস্ব কেউ নাই। আল্লাহ তুমি যদি আমার একটু সময় দাও, ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন।
আল্লাহ নাম্বার ওয়ান কাজ যেটা করব, তুমি যত টাকা আমাকে দিয়েছো, বাড়ি গাড়ি যা কিছু করছি, যেহেতু কিছুই আমি নিতে পারতেছি না, এগুলো সব সদকা করে দেব, দান করে দেব। এই জন্য তুমি আমাকে আর একটু সময় দাও। কি করবে? দান করবে, সদকা করবে। আল্লাহ বলে আর কি করবা? কয় আর একটা কাজ আমি জীবনেও করি নাই, এই কাজটা আমি করব। আল্লাহ কয় সেটা কি? কয় সেটা হলো যতদিন আমি বেঁচে থাকবো, যত ঘন্টা, যত সেকেন্ড, যতক্ষণই বেঁচে থাকি, ওয়া আকুম মিনাস সালিহিন, ভালো ভালো মানুষ যারা সমাজে আছে এই মানুষগুলোর সাথে আমি চলবো। যেই মানুষগুলো দুর্নীতি করে না, চুরি করে না, টেন্ডারবাজি করে না, চান্দাবাজি করে না, বাজার দখল করে না, হাট দখল করে না, টেম্পুর কাছে রিক্সার কাছে চান্দাবাজি করে খায় না। আয় আল্লাহ, যেই লোকগুলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে, যেই লোকগুলো ভালো, সৎ, যোগ্য, চরিত্রবান, বাকি জিন্দেগিটা আমি ওই লোকদের সাথে চালাবো। এই দুটা কাজ পরকালে সবচেয়ে বেশি কাজে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আরজি শোনার সাথে সাথেই আজরাইলকে বলবে, আজরাইল তুই চলে যা, বান্দা তুমি আরো 20 বছরের হায়াত তোমারে দিয়ে দিলাম। কয় বছর দিব জানি? হ্যাঁ, দিব না। ভালো কাজের জন্য তো চাইতেছে সময়, ভালো কাজের জন্য সময় চাইতেছে, আল্লাহ দিব না। তাই আল্লাহ করবো নাকি? আমাদের মধ্যে একটু ফেস লেগে গেল না এই মুহূর্তে? তাহলে আল্লাহর করণীয় কি? আল্লাহ কি দিব নাকি দিব না? দিলে কোন যুক্তিতে দিব, না দিলে কোন যুক্তিতে দেবে না? এবার শুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ালাই ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়ালাই ইউআখিরুল্লাহ, not a single moment, একটা সেকেন্ড তো দূরের কথা, একটা মুহূর্ত তোর জন্য আর বাজেট হবে না। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আজল যখন এসে গেছে তোমার জন্য আর কিছু করা হবে না, সময় বাড়ায় দেওয়া হবে না। তবে বান্দা তুমি একটা কথা ভালো করে শোনো, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুম ক্যা করনে ওয়ালে হো मैं अच्छी तरह जानता हूँ। তুমি যে কয় নম্বরের দানশীল আমি আল্লাহর চেয়ে বেশি কেউ জানে না। 90 বছর বয়স দিয়েছি, কত মানুষ কোনোদিন কি কেউ তোমার কাছে চায় নাই। ওই মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, ওই নানান ভিক্ষুক, নানান অভাবী, নদী ভাঙ্গা লোক, গরিব মানুষ, মানুষ মারা গেছে, কত জনের কাছে কত রকমের সাহায্য চায় পায়, কিন্তু তোমার কাছ থেকে কেউ কোনোদিন পায় নাই। 90 বছরে যা করো নাই, এখন 9 বছর সময় দিলে তুমি তাই করবা, এটা হতে পারে না। আর তুমি বলছো সময় পাইলেই ভালো মানুষের সাথে চলবা, তোমার রোগ আমি ভালো করেই চিনি। ভালো মানুষের সাথে চলা তো দূরের কথা, ভালো মানুষের ডাক দিয়া অফিস থেকে বার করে নিজের কাছে আইনা, পুলিশ আইনা ধরে দিছ, কথা ঠিক কিনা? এরপরে ভালো মানুষগুলোকে বাইসে বাইসে দইরে দইরে যাবজ্জীবন জেলের ভিতরে তুমি দিছ, অথচ তোমারে কোনোদিন মারে নাই, তোমারে কিচ্ছু করে নাই। থানায় যায় যায় ভালো মানুষের নামগুলো লিস্টে দিয়ে দিতা, জোরে কন ঠিক কিনা? আমারে আপনাকে কেমন মনে হয়, খুব খারাপ নাকি? এই খন্দকার মসজিদে নামাজ পড়াইতাম, খতিব ছিলাম, খন্দকার মসজিদের খতিব, 3 বছর এখানে খতিবগিরি করছি। খুতবা দিয়ে বের হয়েছি, মসজিদের ভিতরে মেহমানরা আমার পিছনে নামাজও পড়ছে। একক তো নামাজ যার পিছে পড়ে তার কাছে চিরকৃতজ্ঞ, কথা ঠিক কিনা? সে হলো ইমাম, সে হলো লিডার, তার পিছনে নামাজও পড়লাম। চক্ষু লজ্জা কিছুই নাই, ইমান আমান সব কিছু বেইসে খাইছ। ওই ভারতের প্রেসক্রিপশন পূরণ করার জন্য আলেম ওলামাদেরকে ধরতে হইব, মারতে হইব, ফাঁসি দিতে হইব। চোর বাটপার বেশ্যারে ধইরা নিয়ে যায়, হাত ধরার সাহস পায় না। আর 90 বছরের আলেম, হাজার হাজার আলেমের উস্তাদ, তাদেরকে ধরে কোমরের মধ্যে গরুর রশি দিয়ে বেঁধে, এরপরে পায়ের মধ্যে হাতের মধ্যে ডান্ডা বাড়ি হাত করা লাগায়। জোরে কন ঠিক কিনা? আমার মনে হয় এই ধরনের এই যে একটা ধস নামলো, ক্ষুধার গজবে গোষ্ঠী শুদ্ধ পালিয়ে গেল। বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা আর ঘটে একটা দুইটা না, 300 এমপি মন্ত্রী যতগুলো একটাও নাই, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, এরপরে উপজেলা চেয়ারম্যান নাই, স্থানীয় বড় কোনো নেতাও নাই, গোষ্ঠী শুদ্ধ দেশ ছাড়ছে এমন আলামত বিশ্বের কোথাও নাই।
এত বড় অপমান পরাজয়, এত ডর, এত ডর তোমাদের মধ্যে আইছে কে? কিরকম ভয় পাইছে? যেমন স্মার্ট, স্মার্ট চিনেন না? ওই যে স্টেজ ভাঙ্গা সিট হয়ে পড়ে গেছিল, ওরা কয় কাউয়া, আমি ওসব কাউয়া কাউয়া করবাই চাই না, অতিরিক্ত স্মার্ট হয়ে গেছিল। কথা ঠিক কিনা? চোরের মতো পলাইছে, চোরের মতো পলাইছে। অতক আমরা পালাই না। হ্যাঁ, কোথায় পালাবো? ফখরুল সাহেবের বাড়ি যাব, পালাই না। তোর সদ্য গোষ্ঠী, তোর পীর সাহেবও তো কইছে পালাই না। তোরা যা কস তা করস না, আর যা করস তা জীবনে কস না। কথা ঠিক কিনা? মুখটা যা বাইরে মুনাফিকের খালি মিথ্যা কথা বাইরে। এত বড় গজব, এত বড় ডিজাস্টার, এত বড় অধপতন হয়েছে, শত শত কারণ থাকতে পারে। এক নাম্বার কারণ হচ্ছে এদেশের কোরআনের পাখি আলেম ওলামাদের সাথে বেয়াদবি করা।
মেহমান আছে, অনেকে মনে করতেছে আমি প্রধান মেহমান।
আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে, এই কথা আমরা 15 বছর ধরে বলছি, বিশ্বাস হয় আবার হয় না। এবার বিশ্বাস হয়েছে তো, এবার বিশ্বাস হয়েছে তো। এই গজব আইছে কার কাছ থেকে? কার কাছ থেকে? গোটা বিশ্বের কেউ জানে না 5 তারিখে এইরকম গজব হবে। নাস্তা বাইরে, ভাত বাইরে, খাওয়ার টাইম পর্যন্ত পায় নাই। লোকজন বঙ্গভবন দখল করে তারপরে ভাত খাইছে, ইলশা মাছ খাইছে, এই বড় বড় মাছ, কথা ঠিক কিনা? ভাত বাড়ছে, নসিবে খাওয়া নাই। ওই যে আল্লাহর ওলি কয়ে গেছিল মামু বাড়ি, কোন জায়গায়? মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা, ওখানে দেখো পাটা রান্দা করে থুয়ে দিছে। কথা ঠিক কিনা? তোমার কপালে বাংলাদেশের ভাত নাই, উঠে গেছে, আর পাবা না কোনোদিনও, ঠিক কিনা? এদেশের ভাত যদি খেতে হয় জেলখানার ভেতরের খাবার খেতে হবে। তার জন্য প্রস্তুতি নিয়ে যত বড় টুস কইরা আসো আর ফট কইরা আসো, ফট করে আসবা, আমরা কট করে দইরা হালাব।
সারা বিশ্বে এত নির্মম খুনি কেউ কল্পনাও করতে পারে নাই। আশ্চর্য হয়ে গেছি জানেন কি, এদের প্রতি আল্লাহ লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মানুষের লানত। আল্লাহ এদেরকে কখনো ক্ষমা করেন না। আল্লাহ ক্ষমা করেন কতগুলো পূর্ব শর্ত আছে, যারা অন্যায় করে অনুতপ্ত হয়। This is the first condition, এটা তো প্রথম শর্ত। গুনাহ মাপের জন্য আগে নিজেকে অনুতপ্ত হতে হবে। আমি কিছু অন্যায় করে ফেলেছি, এই অনুভূতি থাকতে হবে। এই অনুভূতি কি একজনের ভিতরেও জন্ম নিছে? একটা লোক কি এই কথা বলে যে আমরা যা করছি এগুলো ঠিক হয় নাই? একটা লোকও বলতেছে না, একজনও বলে না। কোনো অনুতপ্ত নাই, অনুশোচনা নাই। এদেরকে আল্লাহ মাফ করবেন না। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আজরাইলকে দেখলে কয়টা সুযোগ, কয়টা কাজ করতে চাবে? এক নাম্বার কি? পাঁচ সদকা, সদকা করবো কার পথে? আল্লাহর পথে। আর দুই নাম্বার কি? ভালো লোকদের সাথে সোহবতে সালেহ তোরা সালেহ কোনা, সোহবতে তালেহ তোরা তালেহ কোনা। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে বলেন আবার কি?
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
এ মাশাআল্লাহ।